তারপরে এটা ফেনা ফেনা হয়ে গেল। তারপরে জামা কাপড়গুলো চুবিয়ে চুবিয়ে একটু নাড়ানাড়ি করে আবার দিল, যেহেতু কম মনে হলো। হ্যাঁ, কি এটা নাম? সানলাইট, সার্ফ এক্সেল। দেখি জনগণ, জনগণ বলছি, সানলাইট, সানলাইট জনগণ, গাইস সানলাইট দিয়ে কাচা হচ্ছে।
জনগণ খাচ্ছ তা
খুব সুন্দরভাবে পরিষ্কার হবে। লাইটটা
আসনটা বের খাইছি, যদি এখানে সিঁড়িতে দিই তাহলে মনে থাকে।
যাচ্ছি কলপারে, জামা কাপড়টা কীভাবে কাচছে তো দেখছি।
Hi guys, I am Sangeeta. मेरा भाई को देखोगे आप लोग?
না अभी नहीं, अभी জামা কাপড় কাচা দেখেগা। জল পড়ছে কলে,
আমার গাড়ি বেরিয়ে পানিটা ভালো হয়েছে, পানিটা আর বাইরে
বাচ্চা ছেলে কাঁথা কাচছে। আর বেশি ভিডিও করা যাবে না, অনেক ডিস্টার্ব হচ্ছে।
গা উঠে কিন্তু পানি।
চলুন আমি পালাচ্ছি এখন। চলুন এবারে আজকে আমাদের ভিডিও এখানে শেষ করে দিলাম।
ওই তো ভাই, আসো ভাইকে দেখবো। ওই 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 ভিডিও তো ভাইকে দেখাবো। আয় আয়।
কি বে পাদে পোঁতে পোঁতে বলছো? এই দেখ হয়ে গেল রেডি।